হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছিলাম খড়দার খাদ্য মেলাতে। তোমরা এই মেলাতে একদম সহজভাবে কিভাবে আসবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই।
Hey guys, welcome back to my new blog. তো গাইস, ভিডিওটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে আজকে আমরা কোথায় যাব। তো চলো, জার্নিটা বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এই হচ্ছে খড়দা স্টেশন, এই হচ্ছে খড়দা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে খড়দা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম। তোমাদের খাদ্য মেলা আসতে হলে তোমাদের খড়দা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ক্রস করতে হবে। এরপর বন্ধুরা চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করলাম। এই যে বন্ধুরা রাস্তাটা তোমরা দেখছো, মাত্র তোমাদের দশ মিনিট হাঁটতে হবে। আমি তাও কমেন্ট বক্সে খড়দার খাদ্য মেলার প্রপার লোকেশানটা তোমাদের দিয়ে রাখলাম, প্লিজ চেক আউট করে নিও। সবার প্রথমে আমরা দশ টাকা দিয়ে একটি টিকিট কেটে নিলাম। আর বন্ধুরা, এই হচ্ছে আমাদের খড়দার খাদ্য মেলা, জাস্ট ফাটাফাটি। আর গাইস, প্রতি বছরের মতন এই বছরেও লাইটিং একদম ফাটাফাটি ছিল। আর গাইস, মেলায় ঢুকতে না ঢুকতেই চোখে পড়লো রঙিন স্টল, ঝলমলে লাইট, আর চারিদিক থেকে ভেসে আসছে নানান সুস্বাদু খাবারের গন্ধ। আর গাইস, এই লজেন্সের দোকানে বিভিন্ন রকমের লজেন্স অ্যাভেলেবেল ছিল, আর আমিও এখান থেকে একটা চকলেট কিনে নিলাম। আর এরপরে আমরা চলে গেছিলাম পিঠের সেকশানে। এখানে বিভিন্ন রকমের পিঠে অ্যাভেলেবেল ছিল, যেমন ছিল দুধ পুলি, তরকারির পিঠে, নারকেল মালাই পাটিসাপটা, আরও বিভিন্ন রকমের পিঠে অ্যাভেলেবেল ছিল। এরপর আমরা চলে গেছিলাম পানের স্টলে। পান তো একটাই, কিন্তু পানের সাথে তোমরা যে মশলা মিশিয়ে খাও সেখানে বিভিন্ন রকমের মশলা অ্যাভেলেবেল ছিল, বিভিন্ন রকমের ভ্যারাইটি টাইপের মশলা অ্যাভেলেবেল ছিল। আর গাইস, সত্যি কথা বলতে খাদ্য মেলা মানে হচ্ছে একটা আলাদাই আনন্দ। আর গাইস, তোমাদের মধ্যে যারা যারা স্ট্রিট ফুড পছন্দ করো তাদের জন্য এখানে আলাদা করে স্টল অ্যাভেলেবেল আছে, যেমন ফুচকা, চাট, ঘুগনি, আলুর দম, মোমো, বিভিন্ন রকমের স্ট্রিট ফুড এখানে অ্যাভেলেবেল আছে। গাইস, এই মেলা চলবে নয় জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি অবধি। বিকেল চারটে থেকে রাত্রি এগারোটা অবধি এই মেলা খোলা থাকবে। শুধুমাত্র খাদ্য মেলা নয়, এই মেলায় কিন্তু প্রতিদিন আলাদা আলাদা করে ফাংশনেরও কিন্তু ব্যবস্থা আছে। যেমন নয় তারিখে এখানে সঙ্গীত অনুষ্ঠান করবে বাংলা ব্যান্ড ইস্কাবন। দশ তারিখে এখানে সঙ্গীত অনুষ্ঠান করতে আসবে তৃষা চ্যাটার্জি এবং সায়ন্তন চক্রবর্তী। এগারো তারিখে এখানে সঙ্গীত শিল্পী হিসাবে আসবে সারেগামাপার বিখ্যাত সুপ্রদীপ ভট্টাচার্য। আর এগারো তারিখে বাচ্চাদের জন্য থাকবে ফুড কুইজ। আর বারোই জানুয়ারি এখানে আসবে জনপ্রিয় শিশুশিল্পী বাবাই, আর সাথে থাকবে মিরাক্কেলের জনপ্রিয় বিষ্ণু। তেরোই জানুয়ারি অর্থাৎ শেষ দিন এখানে থাকবে বিকেল সাড়ে চারটে থেকে নৃত্য প্রতিযোগিতা, আর সন্ধ্যে ছটা থেকে হবে লাকি ড্র বলে একটা কন্টেস্ট, এবং রাত্রির আটটা থেকে হবে পুরস্কার বিতরণ। খড়দার খাদ্য মেলা এই বছর চতুর্থ বছরে পা দিল। গাইস, যেহেতু নয় তারিখ থেকে তেরো তারিখ অবধি এই মেলাটা অ্যাভেলেবেল আছে, তোমরা যে কোনো একটা দিন বন্ধুবান্ধব নিয়ে এই মেলাটায় ঘুরে যেও। আর যারা ভাবছো ফ্যামিলি নিয়ে তোমরা এই মেলাতে আসবে, তারাও একবার এই মেলাটিকে ভিজিট করে যেও। আর বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের গার্লফ্রেন্ড আছে তাদের তো কোনো ব্যাপারই না, তারা গার্লফ্রেন্ডকে আনবে, এক প্লেট মোমো অর্ডার করবে, দুজন দুজনকে খাইয়ে দেবে, আহা হা, পারফেক্ট কম্বিনেশন। আর বন্ধুরা, তোমরা যদি খাবারের কথা বলো, বিভিন্ন রকমের খাবার, অর্থাৎ বেশিরভাগ খাবারের দামই একদম সাধারণ মানুষের হাতের নাগালের মধ্যে। কিছু কিছু খাবারের দাম একদম দামি হলেও স্বাদ আর পরিমাণ একদম ঠিকঠাকই আছে, একদম পারফেক্ট। সব মিলিয়ে আজকে খাদ্য মেলার অভিজ্ঞতা একদম দারুণ ছিল, জাস্ট ফাটাফাটি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে সবার সাথে আবার নেক্সট ভিডিওতে।